আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আজকে আমি রান্না করব, কি কি রান্না করব আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন আমি কি কি রান্না করি। প্রথমে নিয়ে নিলাম কিছুগুলা সবজি। সবজি নেওয়ার পর আলু ভালো করে ছিলিয়ে এবার সবগুলো সবজি একলগে ধুয়ে নিলাম ভালোভাবে। ধুয়ে নেওয়ার পর আবার ফিরে আসলাম আমার সবজিগুলোকে ভালোভাবে কেটে নিতে। প্রথমত আলুগুলাকে ভালোভাবে কেটে আমি এক সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর বেগুন কেটে এসে গেলাম। বেগুনগুলাকেও ভালোভাবে কেটে এক সাইডে আমি রেখে দিলাম। এখন কেটে নেব বিলাহিগুলা। বিলাহিগুলা কাটতে একটু ছোট ছোট করে কাটলে খুব সুন্দর হয়, তাই ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা কে কে বিলাহি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এখন আমার বিলাহিগুলা ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি পেঁয়াজ নিয়ে ভালোভাবে কুচি কুচি করে কেটে রেখে দিলাম। রেখে দেওয়ার পর কেটে রাখা সবজিগুলো একটি বাটিতে নিয়ে নিলাম। নেওয়ার পর আরও একটি বাটিতে কুচি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ওর সাথে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া আর সামান্য একটু নুন দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি আবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। বসানোর পর ওটাকে গরম হতে রেখে দিলাম। রেখে দিয়ে একটু তেল দিয়ে তেলটাকেও গরম হতে দিলাম। গরম হয়ে গেছে, এবার আমার রেখে দেওয়া মশলাগুলো এখানে দিয়ে দিব। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে কেটে রাখা ওই সবজিগুলা দিয়ে দিলাম। সবজিগুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কতক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দিয়ে এবার ওই সবজিটাতে সামান্য একটু পানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আবার ফিরে আসলাম আমি মাছগুলা ধুয়ে নিতে। আজকে বাজার থেকে মাছগুলা আনার সময় কেটে এনেছিল, তাই আমার একটু সাহায্য হয়ে গেছে। এখন ভালো করে মাছগুলা ধুয়ে নেব। নুন দিয়ে ভালো করে মাছগুলাকে ধুয়ে নিয়ে নিলাম।
মাছগুলা ধুয়ে হয়ে যাওয়ার পর এবার এসে গেলাম আমি এটাকে সাফা করতে, নাহলে মাছের খুব একটা বাজে গন্ধ আসে, তাই জন্য এটাকে সাফা করে নিলাম। করার পর আবারও ফিরে আসলাম মাছগুলাতে একটু নুন, একটু মরিচের গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে সুন্দর করে ওটাকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর গ্যাসে আরও একটি কড়াই বসিয়ে ওটাতে তেল দিয়ে গরম হতে দিলাম। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর ওটাতে মাছ দিয়ে দিলাম, মাখিয়ে রাখা মাছগুলা দিয়ে দিলাম। দেখুন এখন আমার মাছগুলা কি সুন্দর হয়ে গিয়েছে। হ্যাঁ, কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম মাছগুলাকে উল্টিয়ে দিতে। মাছগুলা প্রায় হয়ে গিয়েছে, আর একটু সময় রেখে দেব। রেখে দেওয়ার পর নামিয়ে নেব। এবার ফিরে আসলাম আমার বসিয়ে রাখা সবজিটাকে দেখতে। আমার সবজিটা প্রায় হয়ে গিয়েছে। ওটাতে মাছ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। আবার ফিরে আসলাম মাছগুলাকে নামিয়ে নিতে। এখন দেখেন আমার সবজিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন।